আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে এবং কোন অবস্থায় শেখ হাসিনা দেশে ফিরতে পারবে, আজকে এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ারলি কিছু আলোচনা করব। আপনারা সকলেই শেষ পর্যন্ত দেখবেন, ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। আদৌ কি ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী বলেন বা সংবিধান অনুযায়ী বর্তমান প্রধানমন্ত্রী বলেন, এক একজনের এক এক মতামত আছে। আমি ধরে নিলাম সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তো বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় হুট করে কি বাংলাদেশে চলে আসতে পারবে? যদি আপনি রাজনৈতিক সেন্স খাটিয়ে চিন্তা করেন, তাহলে আসার সম্ভাবনা একেবারেই নাই বললেই চলে, ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে। তাহলে কোন প্রক্রিয়া আসতে পারে, কিভাবে আসতে পারে? প্রথম প্রক্রিয়া হচ্ছে ডক্টর ইউনূসের সরকারকে গণ আন্দোলনের মাধ্যমে বা আরেকটি পাল্টা অভ্যুত্থান বা পাল্টা বিপ্লবের মাধ্যমে পতন করার পরে যে আরেকটি সরকার আসবে বা সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, তখন শেখ হাসিনা দেশে আসার পথ একেবারেই পরিষ্কার হয়ে যাবে। খুব ইজিলি তিনি বাংলাদেশে আবার চলে আসতে পারবেন। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, দেশে যদি জরুরি অবস্থা জারি করা হয়, তখনও কিন্তু শেখ হাসিনা খুব ইজিলি দেশে চলে আসতে পারবেন। তাছাড়া ডক্টর সরকার যদি ক্ষমতায় থাকে, আন্দোলন ছাড়া, আওয়ামী লীগের রাজপথে অবস্থান করা ছাড়া, তাদের শক্তি সামর্থ্য রাজপথে দেখিয়ে সারা বাংলাদেশের রাজপথ দখল করা ছাড়া শেখ হাসিনাকে ডক্টর ইউনূসের সরকারের আমলে ফিরিয়ে আনা প্রায় অসম্ভব হতে পারে। যদি রাজপথের যুদ্ধে আওয়ামী লীগের কর্মীরা সংগঠিত হয়ে নেমে সামর্থ্য শক্তি জানান দিয়ে রাজপথ দখলে রাখতে পারে, তাহলে ডক্টর ইউনূসের শাসন আমলও দেশে ফিরিয়ে আনা শেখ হাসিনাকে সম্ভব, কিন্তু তার সম্ভাবনা এখন খুবই কম। তাই এক জরুরি অবস্থা, দ্বিতীয় সেনাবাহিনী ক্ষমতা, তৃতীয় অন্য আরেকটি সরকার আসলে নেগোসিয়েশনের মাধ্যমেও কিন্তু শেখ হাসিনা দেশে ফিরতে পারে। তাই আমরা যারা এখনো বিভিন্ন ধরনের আশা নিয়ে বসে আছি, সংগঠিত হচ্ছি না, ঘরে বসে বসে চিন্তা করি ভারত আমাদেরকে সাহায্য করবে, আওয়ামী লীগ আবার পুনর্বাসন হতে, শেখ হাসিনা পুনর্বাসন হতে আমাদের কিছু করা লাগবে না, সকল কিছু কূটনীতিকভাবে ঠিক করে শেখ হাসিনাকে হঠাৎ করে বাংলাদেশে পাঠিয়ে দিবে। আমরা তখন সকলে সংগঠিত হয়ে এয়ারপোর্টে শেখ হাসিনাকে রিসিভ করতে যাব। রাজনীতির পথ এত সোজা না, রাজনীতিক পথ অনেক পিচ্ছিল, অনেক কাঠ পোড়াতে হয়। রাজনীতিতে যখন দুঃসময় আসে, অনেক ত্যাগ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আবার সুসময় ফিরিয়ে আনতে হয়। হয়তো এখানে অনেকেই বেঁচে থাকে, হয়তো এখানে অনেকেই মরে যায়। শুধু আবেগ দিয়ে চিন্তা করে সংগঠিত না হয়ে রাজপথ দখল না করে আওয়ামী লীগের সভানেত্রীকে এত সহজে দেশে ফিরিয়ে আনা সম্ভব? হ্যাঁ, ভারত যত সাপোর্ট দেওয়ার, যত কিছু করার, আওয়ামী লীগের রাজনীতি পুনর্বাসন করার সকল কিছুই কিন্তু তারা করবে, কিন্তু যা মেইন কাজ করার আওয়ামী লীগের সমর্থকদেরকে করতে হবে বাংলাদেশে, এবং তারা সংগঠিত হয়েই রাজপথ দখল করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রক্রিয়া শুরু করতে হবে। তখনই শেখ হাসিনা বাংলাদেশে খুব সহজেই ফিরে আসতে পারবে এবং বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি আবার আগের মতো শুরু হয়ে যাবে এবং তার থেকেও দ্বিগুণ জনপ্রিয়তা তখন আওয়ামী লীগ অর্জন করবে। কারণ আওয়ামী লীগের পাশে এখন জনগণ আছে। জনগণ থাকার মেইন কারণ হচ্ছে এই 10-11 মাসের ডক্টর ইউনূস যে শাসন করেছে, এখনের জনগণ বিগত 16 বছর শাসন আমলের সাথে কম্পেয়ার করে দেখছে শেখ হাসিনা যোজন যোজন ভালোভাবে বাংলাদেশের মানুষকে রেখেছিল, বাংলাদেশের সকল সেক্টরে উন্নয়ন সংগঠিত করেছিল, বাংলাদেশের যত মানুষ আছে সকলে নিরাপদ ছিল এবং সবচেয়ে বেশি নিরাপদ ছিল মেয়েরা। এখন মেয়েরা অনিরাপদ হয়ে গিয়েছে, বাচ্চা বাচ্চা শিশুরা অনিরাপদ হয়ে গিয়েছে। তারা এখন মাদ্রাসা যেতে ভয় পায়, সন্ধ্যার পর মেয়েরা এখন ঘর থেকে বাইরে হতে ভয় পায় এবং অফিস আদালতে যেতে মেয়েরা ভয় পায়।
সবাই এখন ইনসিকিউর ফিল করছে। সন্ধ্যার পর আগে ফ্যামিলি সহ ঘুরতে যেত অনেক জায়গায়, এখন সন্ধ্যার পরে ফ্যামিলি সহ ঘুরতে যেত মানুষ ভয় পায়, ইনসিকিউর ফিল করছে। কিন্তু শেখ হাসিনা 16 বছর আমলে এই ইনসিকিউর ফিলটা মানুষের মনে ছিল না। রাতে 2টা বলেন, 3টা বলেন, মানুষ খুব ফ্রিডমলি ঘুরতে পারত। তার সন্তানের নিরাপত্তা ছিল, তার মেয়ের নিরাপত্তা ছিল, ফ্যামিলির নিরাপত্তা ছিল। হ্যাঁ, এটা বলতে পারেন তাহলে কি কোনো ধর্ষণ হয়নি, কোনো খুন হয়নি, কোনো চাঁদাবাজি হয়নি, কোনো ধরনের পকেটমার হয়নি, ছিনতাই হয়নি? হ্যাঁ, সকল কিছু হয়েছে, কিন্তু সীমিত পরিমাণে। এখন 20 গুণ 30 গুণ হারে যেভাবে হচ্ছে সেভাবে হয়নি, কারণ প্রত্যেক জায়গার মধ্যে ভালো খারাপ আছে, কিন্তু তখনও ছিল। কিন্তু শেখ হাসিনার কঠোর নেতৃত্বের কারণে এই সকল শয়তানরা সাহস করতে পারে নাই গণহারে এই ধরনের মব, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি করতে। কিন্তু এই ডক্টর ইউনূসের আমলে সকল ডাকাত, চোর, বাটপার, ছিনতাইকারী, হত্যাকারী, ইয়াবা ব্যবসায়ী সকলকে 5 আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পরপরই ছেড়ে দেওয়া হয়েছে। আর ভালো নিরীহ আওয়ামী লীগের কর্মীদেরকে জেলে ভরা হচ্ছে। যারা অপরাধী তারা বিদেশ চলে গিয়েছে তোমাদের সাথে আতাত করে হাজার হাজার কোটি টাকা দিয়ে, তাদেরকে ধরতে পারো নাই। আর আওয়ামী লীগের নিরীহ মানুষকে জেলে ভরার জন্য তোমরা সন্ত্রাসী, হত্যাকারী, মব সংগঠিতকারী, ইয়াবা ব্যবসায়ী তাদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছো তোমাদের দল ভারী করার জন্য। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের শাসন আমল। কেউ মানেন আর না মানেন। তাই শেখ হাসিনার মতো আয়রন লেডি, এক হাতে বাংলাদেশকে এভাবে নেতৃত্ব দেওয়ার মতো প্রধানমন্ত্রী বাংলাদেশের ইতিহাসে আর আসেনি এবং আসবেও না। কেউ ভুলের ঊর্ধ্বে না। রাজনীতিতে অনেক ভুল হবে, আবার অনেক ভালো কাজও হবে। আমাদের লক্ষ্য রাখতে হবে যে ভালো কাজের পরিমাণ কত, ভুলের পরিমাণ কত। শেখ হাসিনা বাংলাদেশে কি পরিমাণ উন্নয়ন সাধন করেছে সেটা ঢাকা শহর হাঁটলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল হাঁটলেই আপনারা সকল কিছুই এই দুই চোখ দিয়ে দেখতে পান। তার সাথে দুর্নীতিও হয়েছে। যে জায়গায় কাজের পরিমাণ বেশি হবে, যে দেশে কাজের পরিমাণ বেশি হবে, সে দেশে দুর্নীতিও হবে। আপনি কাজ না করলে তো দুর্নীতির কথাই আসে না। আপনি অটোমেটিক কাজ ছাড়াই টাকাগুলো পাচার করছেন, তখন কাজ ছাড়াই আপনি টাকা মেরে দিচ্ছেন। কিন্তু শেখ হাসিনা কাজও করেছে, তার এমপিদেরকে দিয়ে বলেন, অন্যদেরকে দিয়ে বলেন, কিছু বায়াসড এমপি ছিল, যে দুর্নীতিগ্রস্ত এমপি ছিল, তারা কিছু টাকাও মেরেও দিয়েছে এবং টাকাও পাচার করেছে, এটা অস্বীকার করার কিছু নেই, তাদের শাস্তি হওয়া প্রয়োজন। কিন্তু শেখ হাসিনা নেতৃত্বকে নিয়ে সমালোচনা করেন গঠনমূলক, কিন্তু উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং বাংলাদেশকে যে খুবই নিরাপদে রেখেছিলেন, আমেরিকা বলেন, বিশ্বের বড় বড় পরাশক্তি বলেন, ইসরায়েল বলেন, কারোর কাছে মাথা নত করে কথা বলেননি। এটাই ছিল শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব। তাই শেখ হাসিনাকে যদি দেশে ফিরে আনতে হয় বা দেশে ফিরিয়ে আসে শেখ হাসিনা, তাহলে ওই ব্যাপারগুলো করতে হবে। জরুরি অবস্থা বলেন, সেনাবাহিনী ক্ষমতা নিতে হবে বা ডক্টর ইউনূস ছাড়া অন্য একটি সরকার আসতে হবে। তা না হলে আওয়ামী লীগের কর্মীদেরকে সংগঠিত হয়ে রাজপথ দখল করে আওয়ামী লীগের অবস্থা দৃঢ় করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। আশা করছি সম্পূর্ণ ব্যাপারগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।